144 জন আবেদন করেছে, তার থেকে প্রশিক্ষণ শুরু হচ্ছে হাতীবান্ধায়। আমি যে পলিসি নিয়েছি, আমার কথা, আমি প্রতিটা ঘরে কর্মসংস্থানে আলো জ্বালাবো। এনি how, হয় ফ্রিল্যান্সিং, নাহলে কারিগরি প্রশিক্ষণ, না হয় ইন্ডাস্ট্রি কলকারখানার মাধ্যমে। আমার যে শিহাব মার্ট আছে, শুধু একটা প্রতিষ্ঠানেরই 200 আউটলেট হচ্ছে 30 সালের মধ্যে। হাতীবান্ধা পাটগ্রাম থেকে কমপক্ষে 10,000 বেকার যুবক যুবতীকে এই একটা শিহাব মার্টে চাকরির ব্যবস্থা করা হবে। আমি নির্বাচন না হলে ইতিমধ্যে 15-20টা আরো করে ফেলতাম। ইতিমধ্যে একটা করেছি রংপুরে, পুরো উত্তরবঙ্গের সব থেকে বড় সুপার শপ রংপুর ধাপে, যারা দেখেছেন তারা জানে। আর দ্বিতীয়টা করেছি ঢাকায়। এখন এরকম 200 সুপার শপ হবে 30 সালের মধ্যে। এনি how আমি কর্মসংস্থানের ব্যবস্থা করব। যেটা আমি বলতেছি, ফাটা কেষ্টার মতো প্রতিটা কাজ কিন্তু করে করে দেখাচ্ছি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইতিমধ্যে 225টা স্কুল প্রতিদিন উদ্বোধন হচ্ছে, একটা ওয়ার্ড একটা স্কুল। 60,000 শিশু সন্তানের হাত ধরার জন্য এই স্কুলগুলো করে দিচ্ছে। আল্লাহ যদি চায়, 45 দিনের মধ্যে সবগুলো স্কুল উদ্বোধন শেষ হয়ে যাবে। আমি বলেছি বিনামূল্যে স্বাস্থ্য সেবা। মানুষ কিন্তু বলে নির্বাচিত হলে করবে, আমি ওইটাতে বিশ্বাসী না। নির্বাচনের আগে অলরেডি গাড়ি দুইটা কিনছি, ডেকোরেশনের কাজ চলছে। বিনামূল্যে স্বাস্থ্য সেবা, প্রতি উপজেলায় একটা করে গাড়ি দেওয়া হবে, একজন মহিলা ডাক্তার, একজন পুরুষ ডাক্তার, তারা আসবেন বিনামূল্যে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দুইজন ডাক্তার থাকবে একটা গাড়িতে, একজন নারী ডাক্তার নারীদের জন্য, পুরুষের জন্য পুরুষ ডাক্তার। বিনামূল্যে আপনাদের চিকিৎসা সেবা দিবে প্রতি ইউনিয়নে একদিন করে। আবার সার্কেলিং এ ঘুরে এসে আবার আপনার ইউনিয়নে আসবে। এইভাবে আল্লাহ আমাকে যতদিন বাঁচায় রাখবে, আল্লাহ আমার বিদেশে আপনারা জানেন যে আমার তুরস্কে চারটা প্রতিষ্ঠান আছে, দুবাই আছে চারটা, আমেরিকায় একটা, পুরো আফ্রিকা মহাদেশে 12টা দেশে কাজ করতেছে একটা প্রতিষ্ঠান। শুধু বাংলাদেশে আমার পাঁচটা প্রতিষ্ঠান আছে, দেশে বিদেশে 14টা প্রতিষ্ঠান আল্লাহ আমাকে করাইছে। আমার স্বপ্ন আমি 101টা প্রতিষ্ঠান করব। হাতীবান্ধা পাটগ্রাম শুধু নয়, সমগ্র উত্তরবঙ্গে 30 লাখ যুব সমাজের কর্মসংস্থানের ক্ষেত্র তৈরি করব, এইটা আমার স্বপ্ন। কিন্তু আমি যাত্রা শুরু করেছি বড় কথা হাতীবান্ধা, গড্ডিমারি, পাটগ্রাম, হাতীবান্ধা থেকে। তো আমার যে স্বপ্ন, আমি এটা নির্বাচনের আগে প্রতিটা কাজ কিন্তু আমি করে দেখাচ্ছি, যেটা যেটা প্রতিশ্রুতি দিয়েছি। আর একটা প্রতিশ্রুতি দিয়েছি নির্বাচনের পর, বলেছি জনগণ যদি আমাকে স্বতন্ত্রভাবে সংসদে পাঠায়, হাতীবান্ধা পাটগ্রামের জনগণ যদি স্বতন্ত্রভাবে সংসদে পাঠায়, দুই উপজেলার জন্য বরাদ্দকৃত প্রতিটা টাকার হিসাব, 20টা ইউনিয়ন একটা পৌরসভার 55 ইঞ্চির একটা করে টিভি লাগানো হবে। কত টাকা সংসদ থেকে মাথায় যাচ্ছে, রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা, হাসপাতাল, ইউনিয়ন পরিষদ, ওয়ার্ড, উপজেলা পৌরসভা, প্রতিটা টাকার হিসাব। সকালে ব্রাশ করতে করতে আসবেন আর দেখবেন এমপি কত টাকা বাজেট হচ্ছে, হিসাব উন্মুক্ত করে দিয়েছে। আমি 1 টাকা চুরি করে খাবো না, এমপি কাউকে খাইতে দিব না। এটা আমার এক দফা একটা প্রতিশ্রুতি। এবং আমি চাই দেশের আরো 349টি এমপির আসনে এই হাতীবান্ধা পাটগ্রাম থেকে ইনশাআল্লাহ ফাটা কেষ্টার মতো কাঁপন ধরে দিতে।
এই জন্য শিহাব ভাই মাঠে নামছে। 32 বছরের তাগড়া জুয়ান, এমনিতে কিন্তু তুরস্কের নাগরিকত্ব, তুরস্কের ডাবল পাসপোর্ট ছিল দুইটা, 129টা দেশ ভিসা ফ্রি ছিল, বিশ্বের 27টা দেশ ভ্রমণ করছে, আল্লাহ করাইছে। এমনি এই পাসপোর্ট ছাড়ে দিয়ে আসে। আমার স্বপ্ন শুধু হাতীবান্ধা পাটগ্রাম না, সারা বাংলাদেশটা নিয়ে আমি কাজ করতে চাই। আমি ওই স্বপ্ন নিয়ে মাঠে নামছি। আপনারা আমার শক্তি, আমার এলাকাবাসী, আপনারা আমার পাশে থাকেন, আমাকে সংসদে পাঠান। দেখেন যে আরো 349টা আসনে শিহাব ভাই কাপড়টা ধরে দিতে পারে কি পারে না। আমি যদি এখান থেকে প্রতিটা টাকার হিসাব উন্মুক্ত করি, দেশের অন্যান্য আসনের জনগণ কি বসে থাকবে? তারা বলবে আমরা শিহাব আহমেদের মতো, লালমনিরহাট-১, 16 লালমনিরহাট-১, হাতীবান্ধা পাটগ্রামের মতো আমাদের প্রতিটা টাকার হিসাব আমরা দেখতে চাই, ঠিক কিনা? এই জন্য আমি মাঠে নামছি আমার ভাইয়েরা। এখন আমার কথা, আল্লাহ আমাকে 2-4-500 কোটি টাকা শুধু ব্যবসা দিয়েছে। আমার এতগুলো ব্যবসা প্রতিষ্ঠান আছে, এই দেশ থেকে আমি কিছু নেওয়ার জন্য আসি নাই। আমি তো মেম্বারও ছিলাম না, তারপরে 25,000 বিনামূল্যে টিউবওয়েল করে দিয়েছি।
আলহামদুলিল্লাহ।
কারণ আমি তুরস্কের 120টা এনজিও চেয়ারম্যান হিসেবে দায়িত্বে আছি। আল্লাহ ক্ষমতা দিছে, আফ্রিকার 12টা দেশে কাজ চলছে, আমার এলাকা এটা, আমার উপর আমার এলাকাবাসীর হক আছে, আমি হক আদায় করার জন্য কাজ করতেছি। শুধু 1100টি উজুখানা করে দেওয়া হয়েছে প্রতিটা মসজিদ, মাদ্রাসা, এতিমখানায়, যেখানে যাবেন আল্লাহর রহমতে আমাদের উজুখানা আছে। আমার কথা, মানুষ আমাকে আমার কর্মের মাধ্যমে চিনুক। মানুষ দেখা যায় যে একজন আরেকজনকে জিজ্ঞেস করে, বাবা তোমার বাপের নাম কি, পরিচয় নেয়, তারপর চেনে, ঠিক কিনা? আমি চাই আমার কর্মের মাধ্যমে মানুষ তার জানুক এবং চিনুক যে শিহাব আহমেদকে। এই জন্য মাঠে নামছি এবং কাজ করে করে কিন্তু প্রতিটা দেখাচ্ছি। ইনশাআল্লাহ আপনাদের হক যদি আদায় করতে পারি, প্রতিটা টাকার হিসাব উন্মুক্ত করতে পারি, আর কোনো প্রতিশ্রুতির দরকার আছে? টাকা দিয়ে হাতীবান্ধা পাটগ্রাম বিছিয়ে দেওয়া যাবে। এবং আমার যে বেতন ভাতা এটাও আমি নেব না, বলে দিচ্ছি ঘোষণা, ইনশাআল্লাহ এই টাকাটা উন্মুক্ত জনগণের। যে কয় টাকা আমার বেতন দেবে সরকার, আমি অলরেডি 101 জন সন্তানকে লেখাপড়া করাচ্ছি দুই উপজেলা, মেডিকেল, বুয়েট, চুয়েট, কুয়েট, রুয়েট, এমন কোন বিশ্ববিদ্যালয় নাই আমার শিক্ষার্থীরা লেখাপড়া করতেছে না। শর্ত একটা, আমি নিঃস্বার্থভাবে তোমার হাত ধরবো, শিক্ষা জীবন শেষ করে কর্মজীবনে গেলে তুমি আরেকজনের হাত ধরো, এই এক শর্ত। যারা মেডিকেলে পড়তেছে বলতেছি, দুই উপজেলার যত সন্তান মেডিকেলে চান্স পাবে, বুয়েটে চান্স পাবে, লেখাপড়ার দায়িত্ব শিহাব ভাই। যদি 100 জন্য চান্স পায় আমি দায়িত্ব নিব, কিন্তু শর্ত একটা, মেডিকেলে ডাক্তার হয়ে হাতীবান্ধা পাটগ্রামের মানুষকে সপ্তাহে একদিন হলে ফ্রি চিকিৎসা দেওয়া লাগবে। কি আপনারা চান না? আমি পরিবর্তনের জন্য মাঠে নামছি। আরো অনেক প্রকল্প আছে, এখনো 10% ইমপ্লিমেন্ট করি নাই, 90% আছে। ইনশাআল্লাহ আরো অনেক কিছু নতুনত্ব আসবে। আমি স্বপ্ন দেখি তুরস্কের বাচ্চারা যদি প্রাইমারি স্কুল থেকে তারা ড্রোন শিল্প নিয়ে কাজ করে, তারা অত্যাধুনিক হচ্ছে যে ডিফেন্স ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করে, তারা যদি সারফেস টু মিসাইল হচ্ছে যে উৎপাদন করতে পারে, তাহলে আমার হাতীবান্ধা পাটগ্রামের সন্তানরা কেন পারবে না? আমি ওই স্বপ্ন নিয়ে কিন্তু আগাচ্ছি। আমি চাই একটা প্রজন্মকে তৈরি করতে। ইনশাআল্লাহ 20টা ইউনিয়ন একটা পৌরসভায় শিহাব আহমেদ একাডেমি আসতেছে। একটা করে বাচ্চা ক্লাস 5 পাস করবে, আমেরিকায় চাকরি করবে ক্লাস 6-এ উঠে। ওই স্বপ্ন নিয়ে, ওই পলিসি নিয়ে মাঠে নামছি। একটা প্রজন্মকে তৈরি করে দিয়ে যাবো যেন পরবর্তী প্রজন্ম নিয়ে আর চিন্তা করতে না হয়। বুঝতে পারছেন? এই জন্য শিহাব আহমেদ মাঠে নেমেছে। সাস্টেইনেবল প্রজেক্ট, আমি এটা নিয়ে কাজ করতেছি। আমাকে আপনারা সুযোগ দিবেন কাজ করার, আমি চেষ্টা করব। আর আমাকে যদি আপনারা সুযোগ না দেন, আলহামদুলিল্লাহ, আমি এক টাকা খাইতে আসিনি। আমি আমার বেতনটাও নিব না বলে দিছি। অর্ধেক টাকা যাবে শিক্ষাবৃত্তির জন্য, আরো নতুন নতুন শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি, বাকি অর্ধেক টাকা দিয়ে বেতন ভাতা জনগণের জন্য, যারা অসহায় আছেন, অনেক মা আছেন তাদের ছেলে নাই, স্বামী নাই, অনেক দাদা আছেন, অনেক নানা আছেন তাদের সন্তান নাই, দেখার মতো কেউ নেই, তাদের জন্য দুই উপজেলায় দুইটা বৃদ্ধাশ্রম, এই বৃদ্ধাশ্রমে তাদের রাখা হবে। ওই আমার বেতনের অর্ধেক টাকা ওইখানে যাবে ইনশাআল্লাহ। আমি এক টাকা খাওয়ার জন্য আসি না।
পাটগ্রামে কোনো স্বচ্ছ নেতা আছে? এই পট্টিবাড়িতে কোনো এমপি ক্যান্ডিডেট আছে?